আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি VFS Global আজকে প্রায় দুশো পাসপোর্ট পুনরায় জমা নিয়েছে ভিসা দেওয়ার জন্য। এটা আমাদের জন্য অত্যন্ত সুখবর। যারা দীর্ঘদিন অপেক্ষা করার পর পাসপোর্টগুলো রিটার্ন আনছেন, রিটার্ন আনার পর সেই পাসপোর্টগুলো ভিসা দেওয়ার জন্য পুনরায় ভিএফএস গ্লোবালে কল দিয়ে জমা দিতে বললে এটা আসলেই যারাদের জমা দিতে বলতেছে তারা কিন্তু সবাই কিন্তু একশো পার্সেন্ট ভিসা পাবে এবং কি তাদের জন্য এবং কি যারা অপেক্ষা আছেন তারাও কিন্তু পাবে। মোটামুটি সবার জন্যই একটা সুখবর। এবং কি কি পরিমাণ পাসপোর্ট রিটার্ন দিয়েছে আজকে এবং কি কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি আপনারা জানেন যে গত বৃহস্পতিবার কিছু পাসপোর্ট কিন্তু জমা নিছে তারা কল দিয়ে, তো সেই পাসপোর্টগুলো আবার ready for collection S M S দিছে যে জমা নেওয়ার পর তাদের কিন্তু আজকে আবারও বেশ কয়েকজন কালেক্ট করছে। তো মোটামুটি বেশ কয়েকজনে কিন্তু আজকে ভিসা পাইছে। তো আজকে উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার। তো আজকে মোট রিটার্ন ডেলিভারি সংখ্যা ছিল একশো পঞ্চাশটি। এর মধ্যে রিটার্ন পাসপোর্ট পুনরায় যে ভিসা দেওয়ার জন্য জমা নিছে আজকে দুশোটি প্রায়, এবং কি মোট ভিসা সংখ্যা ছিল আজকে একত্রিশটি। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল পাঁচটি, এর মধ্যে এগ্রিকালচার ভিসা ছিল আটটি, স্পন্সর ভিসা ছিল বারোটি, এবং কি বিজনেস ভিসা ছিল দুইটি, এবং কি ট্যুরিস্ট ভিসা ছিল একটি, এবং কি স্টুডেন্ট ভিসা ছিল তিনটি। তো আমাদের যে এগ্রিকালচার এবং কি স্টুডেন্ট ভিসা এবং কি বিজনেস ভিসা বা ট্যুরিস্ট ভিসা বা ফ্যামিলি ভিসা যাই বলেন, এর মধ্যে আমাদের স্পন্সর এবং কি এগ্রিকালচার ভিসা যেটা ওয়ার্ক ভিসা বলে, তো এর মধ্যে এই বিশটির মধ্যে এই বিশটির মধ্যে কিন্তু ওই যে গত বৃহস্পতিবার এবং কি তেইশ তেইশ তারিখে কিন্তু বেশ কয়েকজনের এস এম এস দিছে, ওইটা আবারও অনেকে ছাব্বিশ তারিখে পাসপোর্টগুলো জমা দিছিল। তো ছাব্বিশ তারিখে জমা দেওয়ার পর ওই পাসপোর্টে কিন্তু আজকে বেশ কয়েকজন কিন্তু ভিসা পাইছে। তো আপনাদেরকে আমি কিন্তু গতকালই বলে দিয়ে দিয়েছিলাম যে আপনারা যদি এখানে ভিএফএস গ্লোবালে যান তো ওইখানে গেলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এই যে আগামীকাল কিন্তু বেশ কয়েকজন ভিসা কালেক্ট করবে এবং কি অনেকেই কিন্তু পাসপোর্টগুলো সাবমিট করবে। তো একটা কথা বলে রাখি, একে যে আমাদের দুশো পাসপোর্টগুলো যে পুনরায় ভিসা ভিসা নেওয়ার জন্য যে সাবমিট করছে, এটা কিন্তু সিলেট, চট্টগ্রাম এবং কি ঢাকা সহ তিনটা VFS Global মিলে। যেহেতু পাসপোর্টগুলো রিটার্ন আনার পর পুনরায় জমা করতে হয়, তো পুনরায় জমা করতে হলে কিন্তু এই পাসপোর্টগুলো আপনি যেখানে জমা দিয়েছেন ওইখানে কিন্তু এই পাসপোর্টগুলো জমা করতে হয়। এবং কি যদি ready for collection S M S আসে পরবর্তীতে ভিসা দেওয়ার জন্য, তো এটা কিন্তু আপনার ওইখান থেকেই কিন্তু কালেক্ট করতে হবে। তো তিনটা VFS Global মিলে আজকে বেশ কিছু পাসপোর্ট কিন্তু তারা জমা নিছে ভিসা দেওয়ার জন্য। তো আশা করি অল্প দিনের মধ্যে আমাদের এটা কিন্তু সমাধান হয়ে যাবে। তো আপনারা কিছু ভাই আছেন, আমি গতকাল আরেকটা ভিডিও মধ্যে বলেছি যে আপনাদের যাদের পাসপোর্টগুলো রিটার্ন আনছেন, তো আপনাদের পাসপোর্টগুলো রিটার্ন আনার পর আপনাদেরকে পুনরায় ফোন দিয়ে যে পাসপোর্ট জমা দেওয়ার জন্য বলবে। তো ওইখানে কিন্তু হ্যাঁ আপনারা কমেন্টে একটু জানাবেন। দেখেন যারা হঠাৎ করে নতুন ভিডিও দেখে তারা হঠাৎ করে এটা মানে কিছুই বোঝে না, হঠাৎ করে আন্দাজ একটা কমেন্ট করে থুয়ে দেয়, মনে করে যে এটা আসলেই উল্টাপাল্টা কথা বলা হয়েছে। কিন্তু দেখেন আপনারা যারা পাসপোর্টগুলো রিটার্ন আনছেন, তো একে একজন বা আরেকজনের বা একে পরিচিত আত্মীয় আছে, তো আপনারা যখন পাসপোর্টগুলো রিটার্ন আনছেন তখন কিন্তু আপনাদের ফাইলের মধ্যে অনেকের কিন্তু ছবিগুলো দিয়ে দিছে। আপনি যে ফাইলটা আনছেন বা পাসপোর্টটা আনছেন, এই আপনাদের ফাইলের মধ্যে কিন্তু ওই ছবিটা দিয়ে দিছে, দুইটা বা তিনটা যেই যেই কয় পিস ছিল ওই কয় পিস কিন্তু ছবি দিয়েছে। আবার অনেকের ফাইলে কিন্তু এই ছবিগুলো নাই। তো এখন ওই যে আপনি যে পাসপোর্ট যে প্রসেসিং করার জন্য দিয়েছেন, সেই যে নীল ফাইল বা হলুদ ফাইল বা লাল ফাইল, ওই লাল ফাইলের ফাইলের মধ্যে কি এই যে আপনাদের ছবিগুলো আছে আদৌ কি আপনারা তো জানেন না। এখন যেহেতু এটা অনেকের দেয়া দিছে, আবার অনেকের দেয় নাই, তো এটা আপনার সন্দেহজনক। এই জন্য আপনাদেরকে একটা কথা বলবো যে ছবিগুলো নিয়ে যাবেন। হ্যাঁ, আপনি যদি দুই কপি বা তিন কপি ছবি নিয়ে যান, এটা তো আহামরি কোনো সমস্যা না। হ্যাঁ, যদি তা ওই খামের মধ্যে যদি থাকে তাহলে তো ওই খামের ওই ছবি দিয়েই কাজ করাবে, এবং কি আপনার ফাইলের মধ্যে যদি তারা দিয়ে দেয় তাহলে তো ওই ছবিই আপনি নিয়ে যেতে পারেন। তো এটা আসলে বেসিক জিনিস। এটাকে অনেকে প্রশ্ন করে যে আসলে ছবি নেওয়ার তো কোনো কথা বলে নাই। তো এখন আপনাকে যখন ছবি ছাড়া তো ভিসা দিতে পারবে না, এটা মনে করেন যে আপনি তার ফাইলের থেকে বা পাসপোর্টটা বের করার সময় পড়ে গেছে গা, এখন এই ছবি ছাড়া তো আপনাকে ভিসাটা দিতে পারবে না, অবশ্যই আপনাকে পরবর্তীতে আবার তুলে ছবিটা জমা দিতে হবে। তো এই জন্য আপনি ওই রকম যদি আপনাকে পাসপোর্টের সাথে ছবিটা দিয়ে দেয় তাহলে তো ওইটাই নিয়ে যাবেন। আর যদি ওরকম কিছু না দেয়, মনে করেন যে না ওই যে তাদের ফাইলের মধ্যে আছে, এটা সন্দেহজনক। তো এই জন্য আপনি আপনার ছবি কিন্তু নিয়ে যেতে পারেন, এটা আপনার জন্য ভালো। তো আরেকটা বিষয় হলো যে যারা পাসপোর্ট এখনও রিটার্ন পান নাই, তো তাদের বিষয়টা আমি কি বলবো যে আসলে এই যে যে আপনাদের নিয়ে ভিডিও বানাইতে বলেন, তো আপনাদের একটা কথা বলে রাখি, অনেকের কিন্তু আজকে যে বিষয়টা এটা আমি আগে ক্লিয়ার করি। আজকে ভিসার মধ্যে আপনারা অনেকে জানা মানে জিজ্ঞাসা করেন যে আসলে কোন মাসেরগুলা দিতেছে বা কোন মাসেরগুলা ভিসা দিতেছে বা স্ক্যান কপি দিতেছে নাকি বা কয় তারিখেরটা দিতেছে, এত কিছুগুলো এত কিছু জানা যায় না, কয় তারিখে বা কত সালে এরকম কিছু না। তবে আমরা সবাই মোটামুটি একটা ধারণা আমরা দেখতেছি বেশ কয়েকজনেরই, কিন্তু স্ক্যান কপিগুলো আবার পুনরায় জমা নিতেছে এবং কি পাসপোর্টগুলো রিটার্ন আনছে সেগুলারে আবার পুনরায় জমা দিতে বলতেছে মানে ভিসার জন্য। এবং কি এর মধ্যে দুই হাজার চব্বিশ সালেরও আছে, যেহেতু পাসপোর্টগুলো জমা নিয়েছিল দুই হাজার চব্বিশ সালের এবং কি দুই হাজার তেইশ সালেরও কিন্তু আছে। তো মে মাসের পর থেকে কিন্তু তারা স্ক্যান কপি করা জমা নিয়েছে। তো স্ক্যান কপি এবং কি পাসপোর্টগুলো যারা রিটার্ন আনছে দুই হাজার তেইশ সালের, তারার মধ্যে কিন্তু কোনো ভেদাভেদ নাই। তো এই যে দুই হাজার তেইশ সালেরও ডাকতেছে এবং কি দুই হাজার চব্বিশ সালেরও ডাকতেছে। তবে আরেকটা বিষয় হলো যে যাদের পাসপোর্টগুলো বা যাদের শহরগুলো গ্রাম অঞ্চলে, এটা আপনাদেরকে বলে দিছি যে গ্রাম অঞ্চলে, হ্যাঁ শহর ভিত্তিক রোমে দেখছি আজকে কিছু, তারপর কিন্তু ভেনিসেও দেখছি, তারপর আবারও দেখছি যে আপনার হলো পালেরমো, পালেরমোতে ওইখানে কিন্তু প্রচুর পরিমাণ পাসপোর্টগুলো জমা নিতেছে ভিসা দেওয়ার জন্য। পালেরমো মানে প্রচুর পরিমাণ, এটা আসলেই যারা পালেরমোতে আবেদন করছেন তারা লাকি, আপনারা লাকি পারসন। কারণ কি পালেরমো বেশ কয়েকজন পাসপোর্ট কিন্তু আজকে সাবমিট করে আসছে। তো এই যে শহর ভিত্তিকগুলো করতেছে, তো আপনারা একটা কথা বলেন যে পাসপোর্ট কয় তারিখে বা কয় তারিখে এত ডেট, তারা তো সিরিয়াল পাবে না। আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করি যে তারা যদি মনে করেন দুই হাজার তেইশ সালের আগস্ট সেপ্টেম্বর অক্টোবর, হ্যাঁ এখন দেখতেছি যে আগস্ট সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত দিতেছে, আবার রিটার্ন ডাকতেছে পুনরায় জমা দেওয়ার জন্য, তার মানে আমি এখন নভেম্বর জমা দিয়েছি, তার মানে আমার এক মাস পর আমরা ডাকতে পারে, এরকমটা না ভাই। এখন দুই হাজার তেইশ সাল এবং কি চব্বিশ সাল তারা কিন্তু ওলট পালট করে দিতেছে। এখন আপনি মনে করতে পারেন যে আমি দুই হাজার চব্বিশ সালে জমাইছি জানুয়ারিতে, এখন আমার আরেকজন জমাইছিল ডিসেম্বরে, দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে, এখন সে যেহেতু এক মাস আগে জমা দিছে সে আগে পাবে, আর আপনি এক মাস পরে দিচ্ছেন দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে এক মাস পরে জমাইছেন, তার মানে আপনি পরে পাবেন, এরকমটা কিছু না। আপনি মাস জেনে কোনো কোনো রকম কিছু করতে পারবেন না, তারা কিন্তু তাদের মতো দিতেছে ওলট পালট করে। তবে শহর ভিত্তিক দেখছি শহরে যে পালেরমো শহরে কিন্তু প্রচুর পরিমাণ পাসপোর্টগুলো এখনও পুনরায় জমা দিতে বলতেছে, মানে কি ভিসা দেওয়ার জন্য। এবং কি আজকে ভিসার ক্ষেত্রে তাদের কিন্তু সরাসরি রেডি ফর কালেকশন এসে আসছে এবং কি তারা কিন্তু রিজেক্ট খেয়েছে, এবং কি যারা স্ক্যান কপি বললাম যে বৃহস্পতিবার তারা কিন্তু ভিসা পাইছে, এবং কি যারা রিটার্ন আনছিল তারা পুনরায় জমা দিয়ে কিন্তু আজকে কিন্তু ভিসা কালেক্ট করছে। তো এর মধ্যে আপনার কিছু কিছু শহর আমি বলে দিই যে পালেরমো, তো ভেনিস, তা তারপর হলো আপনার হলো রোম, আরও কিছু কিছু শহর আছে। এই শহরগুলো গ্রাম অঞ্চল যেই শহরগুলো ওই শহরের মধ্যে কিন্তু মোটামুটি ভিসা পাইতেছে। তো আপনাদেরকে এখন আপনাদের বলে রাখবো যে আসলে আপনি কোন শহরে আবেদন করছেন আপনি একটু বলবেন। এবং কি হ্যাঁ নেপোলির কিন্তু আজকে ওরকম পাবে কারও কিন্তু কল আসে নাই। তবে আপনাদের একটা অনুরোধ থাকবে, দেখেন আপনাদের নিয়েই কিন্তু আপডেটটা, আপনারা যে যদি পাসপোর্টগুলো অনেকে আছে যে ভাই বিস্তারিত দেন, এই দেন সেই দেন, কিন্তু আপনার যখন এস এম এসটা আসে আপনার কাছে যদি বলা হয় যে ভাই এস এম এস পাইছেন, ইন্টারভিউ রিটার্ন বা কোনো অবস্থানে আছেন, আপনি জাস্ট অল্প একটু দেখান বাস এটুকুই, কিন্তু আপনি কয় তারিখে বা কি এই তো আপনি নিজেও বলতে চান না। তো এরকমই সবাই কিন্তু একরকম না। তো মোটামুটি অনেকে কিন্তু নিজের আগ্রহ পোষণ করে নিজে নিজেই বলতে বলে। তো এটা আসলে কারো বিষয় কেউ নিয়ে যেতে পারে না, আপনার বিষয় কেউ নিতে পারবে না, এটাই বলে রাখবো। তবে আপনার একটু আপডেটটা দিবেন, আপনার নিজের স্থান থেকে আপনিও একটা আপডেট দিবেন। আপনি যখন সিঙ্গেল একজন আপডেট দিবেন, দেখেন কমেন্ট বক্সে যখন আপনি লিখবেন যে আসলে আমি আজকে VFS Global থেকে কল পাইছি যে আমাকে আগামীকাল সাবমিট করতে বলছে, এইটা কিন্তু হ্যাঁ আমিও জানলাম, কিন্তু আবার যা যারা এই যে ভিডিওগুলো দেখে সবাই কিন্তু এই জিনিসটা জানে। তো আপনি আজকে ভিডিওগুলো দেখতেছেন, আবার আপনি আগামীকাল কিন্তু আপনি যদি কমেন্টটা করেন তখন কিন্তু আগামীকাল আপনিও জানতে পারবেন। VFS Global এভাবে টানাই দেয় না যে আজকে পঞ্চাশ জন ভিসা পাইছে, আজকে পঞ্চাশ জন নতুন সাবমিট করছে, এরকমভাবে টাকাই দেয় না। তবে ক্রোয়েশিয়া যারা ই করে তারা কিন্তু ওইভাবে টানাই দেয়। ক্রোয়েশিয়া যে VFS Global তারা কিন্তু সুন্দর মতো এটাকে সাবমিট করে এবং কি তারা কিন্তু নোটিশ আকারে টানাই দেয়। তো এখনও যারা পাসপোর্টগুলো রিটার্ন পান নাই, তো অপেক্ষা করেন, আপনারাও রিটার্ন পেয়ে যাবেন। তবে যদি ভাগ্য ভালো থাকে তাহলে সরাসরি ready for collection S M S পাবেন। সরাসরি ready for collection S M S পাইলে মনে করবেন যে আপনার ভিসা হইতেও পারে, নাও হইতে পারে। আর যারা রিটার্ন আনছেন অবশ্যই আপনারাও অপেক্ষা করেন, যেহেতু আমরা আশা করি নাই এই এখন যে এই ভিসা বা ভিসা দেওয়ার জন্য ডাকবে বা পুনরায় পাসপোর্ট জমা দেওয়ার জন্য ডাকবে, আমরা ভাবছিলাম জানুয়ারিতে, কিন্তু তারা আগেই কাজ শুরু করেছে। এটা আমাদের জন্য অত্যন্ত ভালো। তবে আপনারা যারা পাসপোর্টগুলো রিটার্ন আনছেন তাহলে আপনার রিটার্ন রিটার্ন আনার পর ইনটার্মিন রিটার্ন বা এই যে হ্যাজ বিন রিসিভড এই লেখা থাকলে আপনারা রিটার্ন আনবেন। এখনও যারা রিটার্ন আনে নাই এবং কি যারা রিটার্ন আনছেন তারা কিন্তু এখন একটা অপেক্ষা আছেন যে ready for collection S M S বা your visa ready, request your passport submit V F S Global. তো এই যে আপনার পাসপোর্টগুলো রিকোয়েস্ট করবে যে সাবমিট করতে, তখনই কিন্তু আপনি ধরে নেবেন যে আপনার ভিসার জন্য আপনার পাসপোর্টটা সাবমিট করতে বলতেছে। এবং কি আপনারা যদি কল নাও ধরতে পারেন তাহলে অনলাইনে চেক করে দেখবেন যে অনলাইনে যদি লেখা থাকে যে your visa ready, request your passport submit, যদি এটা লেখা থাকে তাহলে আপনার পাসপোর্টটা নিয়ে যাবেন VFS Global, যেখানে আপনি জমা দিয়েছিলেন ফার্স্টে ওইখানে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।